মনে রেখো, চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, চুপ থাকা মানে জীবনের পরাজয় নয়। চুপ থাকা হলো নিজের শক্তিকে আরও বেশি বাড়িয়ে তোলা। নীরব মানুষ কখনো দুর্বল নয়, সে নিজের মনের ভেতর ঝড় কিভাবে সামলাতে হয় সেটা জানে। চুপ থাকা শেখায় কোন কথা কোথায় কিভাবে বলা উচিত। এটা মানুষের চরিত্রকে বেশি পরিষ্কার করে। যত তুমি নীরব হবে তত তোমার ভেতরের শক্তির দরজা খুলে যাবে, আর মানুষ বুঝবে তুমি আসলে ব্যক্তিত্ব সম্পন্ন একজন ব্যক্তি। চুপ থাকা সবচেয়ে উত্তম উপায় হলো এটা তোমাকে প্রতিটি ভুল সিদ্ধান্ত থেকে বাঁচিয়ে দেয়, কারণ নীরবতা তোমার মস্তিষ্ককে ঠান্ডা করে রাখে। চুপ থাকার সবচেয়ে বড় উপকার হলো এটা তোমাকে প্রতিটি ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকবার তোমাকে তোমার সাথে যুদ্ধ করতে সাহায্য করে। নীরবতা এমন এক অস্ত্র যা তোমাকে সম্মান এনে দেয়, আবার অবশ্যক শত্রু থেকে দূরে রাখে। সব কথার উত্তর সবসময় দিতে নেই, অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় উত্তর এবং সবথেকে বড় অস্ত্র হয়ে দাঁড়ায়। যে মানুষ চুপ থাকতে জানে সে নিজের অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। এটাই সবথেকে বড় আত্মশক্তি। নীরবতা তোমাকে ধীর করে, আর ধীর মানুষ দূর পর্যন্ত দেখতে পারে এবং অনেক দূর এগিয়ে যেতেও পারে। চুপ থাকলে তুমি নিজের ভেতর কণ্ঠটা নিজেই শুনতে পাবে, যা তোমাকে কখনো ভুল পথে ধাবিত করবে না। যে নীরবতার শক্তি জানে, জীবনের প্রতিটি যুদ্ধে সে ঠান্ডা মাথায় জয়লাভ করতে পারে। কখনো কখনো নীরব থাকা তোমার সম্মানকে আরও বেশি বাড়িয়ে দেয়। চুপ থাকা মানে নিজের আবেগকে থামিয়ে রাখা, নিজেকে আরও শক্তিশালী করে তৈরি করা। মানুষ তখনই ভুল কম করে সে যখন অনেক বেশি শোনে এবং কথা খুব কম বলে। তোমার কথার দাম বাড়বে ঠিক তখন যখন তুমি একটি সিদ্ধান্ত নিতে অনেকবার চিন্তা ভাবনা করেই এগিয়ে যাবে, যখন তুমি তোমার প্রতিটি শব্দের আগে নীরবতাকে কাজে লাগাবে, তখন তুমি সফলতা পাবে। চুপ থাকলে তুমি বুঝতে পারবে কে তোমার কথা শুনতে চায় আর কে তোমার উত্তরের অপেক্ষা করে। অনেক সময় নীরবতা তোমাকে সবচেয়ে বড় প্রতিজ্ঞাবদ্ধ করবে। তোমার মুখ বন্ধ রাখলে তোমার চিন্তা খুলে যাবে। এটাই নীরবতার প্রকৃত শক্তি। চুপ থাকতে শিখলে তুমি বোকাদের মতো কখনো তর্কে জড়াবে না, আর সঠিক সময়ে সঠিক জবাব তুমি অবশ্যই দিতে পারবে। নীরবতা হলো সেই দেয়াল যার আড়ালে তুমি নিজের ভবিষ্যৎকে গড়ে তুলতে পারবে। যারা চুপ থাকতে পারে তাদের সিদ্ধান্ত সবসময় গভীর হয়, কারণ তারা ভাবার সময় নিজেকে অনেক বেশি সময় দেয়। নীরবতা তোমার রাগকে দমন করে আর তোমার বিবেক বুদ্ধিকে আরও বেশি কার্যকর করে, আর তোমাকে ভুল মানুষ থেকে দূরে রাখতে খুব বেশি সাহায্য করে। কখনো কখনো নীরব থাকা ইশারায় এমন কথা বলে যায় যা হাজার শব্দের থেকেও অতি উত্তম। তুমি যত নীরব হবে তত তোমার মানসিক শক্তি শব্দহীনভাবেই কথা বলবে। কথা কমালে চিন্তা পরিষ্কার হয়, আর পরিষ্কার চিন্তা সবসময় জয় এনে দেয়। নীরবতা এমন এক শৃঙ্খলা যা তোমাকে নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ দিতে শেখায়। যেখানে কম কথা সেখানে ভুলও অনেক কম, সেখানে জ্ঞানের শুরু এবং জ্ঞানের ভাণ্ডার। চুপ থাকা তোমাকে ছোট করে না, এটা তোমাকে তোমার নিজের ভেতরের আত্মশক্তিকে খুব বেশি বৃদ্ধি করে। নীরব মানুষকে কখনো বিচার করো না, তার নীরবতায় এমন শক্তি থাকে যা তুমি কল্পনাই করতে পারবে না। নীরবতা হলো সেই দরজা যার ভেতর দিয়ে আত্মসম্মান নিঃশব্দে প্রবেশ করে। অতিরিক্ত কথার ভিড়ে নিজের মূল্য হারায়, কিন্তু নীরবতা নিজের মূল্য বাড়ায়। চুপ থাকা তোমাকে একা করে না, এটা তোমাকে নিজের সঙ্গকে উপভোগ করতে শেখায়। নীরবতা আত্মবিশ্বাসের প্রমাণ, কারণ আত্মবিশ্বাসী মানুষ কখনো চিৎকার করে না। যে চুপ থাকতে পারে সে যে কোনো পরিস্থিতিতে নিজের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে পারে। এটাই তার আসল এবং গোপন শক্তি। নীরবতা অনেক সময় তোমার পরিপক্কতার সবথেকে সুন্দর পরিচয়। চুপ থাকার মুহূর্তগুলোই তোমার জীবনে সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত গড়ে তোলে।
নীরবতা তোমাকে আলাদা করে, কিন্তু সেই আলাদা হওয়াটাই একদিন তোমাকে সফলতা দেয়। কথা কমালে হৃদয় কথা বলে, আর হৃদয়ের কথা কখনো ভুল হয় না। নিজেকে উন্নত করতে চাইলে প্রথমে নিজেকে শান্ত করো, আর শান্তির শুরু নীরবতা থেকেই। চুপ থাকার শক্তি আছে বলেই তুমি নিজের ক্ষতগুলো শব্দ ছাড়াই সারিয়ে তুলতে পারো। মনে রেখো, যারা নীরবতার মূল্য বোঝে তারা জীবনের প্রতিটি ধাক্কা সহ্য করতে জানে। নীরবতা কখনো কখনো তোমার সবচেয়ে বড় প্রতিভা হয়ে দাঁড়ায়, কারণ এতে তুমি শোনার ক্ষমতা বাড়িয়ে দাও। নীরবতা তোমাকে ধৈর্যের এমন এক উচ্চতায় নিয়ে যায় যেখানে ছোট ছোট আঘাতও আরও তোমাকে ভাঙতে পারে না। চুপ থাকা মানে ভিতরে ভিতরে প্রস্তুত হওয়া। যত নীরব প্রস্তুতি তত শক্তিশালী ফলাফল। যে নীরবতার স্বাদ একবার পায় তাকে আর অকারণ তর্ক কখনো টানতে পারে না। নীরবতা তোমাকে শেখায় কখন থামতে হবে আর কখন নিজের জীবনকে এগিয়ে নিতে হবে। যত কম বলবে তত তোমার কাজ বড় বড় প্রমাণ দেবে। চুপ থাকা এমন এক শক্তি যা তোমাকে দুর্বল মানুষ আর শক্তিশালী মানুষের পার্থক্য বুঝিয়ে দেয়। নীরব মানুষ কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না, তারা সময়ের সঙ্গে হাঁটে, সময়ের বিরুদ্ধে যায় না। নীরবতা তোমাকে ভেতরের শৃঙ্খলাকে গুছিয়ে দেয়, যাতে তুমি নিজের জীবন পরিষ্কারভাবে দেখতে পারো। চুপ থাকা মানে নিজের সম্মানকে রক্ষা করা, কারণ সম্মান কখনো উচ্চস্বরে নয়, নীরব আচরণেই দেখা যায়। চুপ থাকা তোমার এমন চুপ থাকা তোমাকে এমনভাবে শক্ত করে যাতে মানুষের আচরণ তোমাকে সহজে ব্যথা দিতে না পারে। নীরবতা কখনো কখনো তোমার নিজের মানসিক শান্তির দরজা খুলে দেয়। নীরব মানুষকে অবহেলা করে না, সে চাইলে এমন এক সিদ্ধান্ত নিতে পারে যা তোমার ভাবনারও বাইরে। চুপ থাকা হলো আত্মসম্মানের ভাষা, যা সবার বোঝার ক্ষমতা নেই। যে নীরবতার উপর ভরসা করতে পারে সে নিজের ভবিষ্যৎকে নিজেই গড়তে পারে। নীরব মুহূর্তগুলো তোমাকে শেখায় কি সত্যি গুরুত্বপূর্ণ আর কোনগুলো অপ্রয়োজনীয়। চুপ থাকা তোমাকে অপ্রয়োজনীয় নাটক থেকে দূরে রাখবেই। যারা চুপ থাকে তারা মানুষের আচরণকে শব্দের থেকেও গভীরভাবে অনুধাবন করে। মনে রেখো, চুপ থাকা মানে দুর্বলতা নয়, এটা হলো নিজের কথা বলার সঠিক মুহূর্তকে অপেক্ষা করার ক্ষমতা। তুমি যত নীরব হবে তত তোমার চরিত্রের গভীরতা মানুষ নিজে থেকেই বুঝবে। নীরবতা তোমাকে উপলব্ধি করায়। কিছু যুদ্ধ শব্দে নয়, নিজেকে স্থির রেখেও জয়লাভ করা যায়। চুপ থাকা মানে নিজেকে চাপা নয়, বরং আবেগকে জয় করার অন্যতম উপায়। তুমি কেন চুপ থাকবে এই কথার উত্তর যদি চাও, তাহলে নিশ্চয়ই আমার কথাগুলো তোমার ভালো লাগবে।